পাঁচটা অভিযোগকে তিনটা কাউন্টে এনে ওনারা সাজা দিয়েছেন। শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছেন, আর ডাইরেক্টলি যেটা নির্দেশনা দিয়েছেন সেখানে তাকে ডেথ পেনাল্টি দিয়েছেন।
জুলাই অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনটি অপরাধের পৃথক অভিযোগে তাকে এই দণ্ড দেওয়া হয়। এছাড়া আরও দুইটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয় শেখ হাসিনাকে।
এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি ক্রোক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। পলাতক থাকা অবস্থায় আপিল করার সুযোগ বাংলাদেশে না বিশ্বের কোনো দেশে আছে বলে আমার জানা নাই।
সতেরো নভেম্বর বিচারপতি গোলাম মুর্তজার নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল এই রায় ঘোষণা করেন। এই মামলায় বাকি দুই আসামির মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। মামলার রাজসাক্ষী পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দেওয়া হয় পাঁচ বছরের সাজা।
একজন আসামি যিনি রাজসাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন, সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে। রায় বাস্তবায়ন আইনি পথেই হবে, আইনসঙ্গতভাবেই হবে, বেআইনি বা আইনসঙ্গত নয় এরকম কোনো পথ সরকার অবলম্বন করবে না।
এদিকে মামলার রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান আসামি পক্ষের আইনজীবী। এই রায়ে কষ্ট পেয়েছেন বলে জানান তিনি।
মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। আমি আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ মামলায় প্রথম রায় ঘোষণা হলো আজ। এর মধ্য দিয়ে শেষ হলো সাড়ে তিন মাসের আনুষ্ঠানিক বিচার। ট্রাইব্যুনালে উপস্থিত থেকে রায় ঘোষণা দেখেছেন জুলাই আগস্টের আন্দোলনে নিহত কয়েকজনের পরিবারের সদস্য ও আন্দোলনে আহত সহ বেশ কয়েকজন অংশগ্রহণকারী। এদিকে আজ সকাল থেকেই আদালত চত্বর সহ আশেপাশে এলাকায় নেওয়া হয় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন করা হয় পুলিশ, র্যাব ও বিজিবি। কঠোর নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে শেষ হলো জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ মামলার প্রথম রায় ঘোষণা।